Zayan কি হলো, তো ভয় পাচ্ছ কেন তুমি?
দেখো না, আমার দুপাশে দুটো ভূত।
হ্যাঁ তাই তো, তোমার দুপাশে দুটো ভূত তো, তো তাড়িয়ে দাও ভূতগুলোকে।
যাচ্ছে না।
যাচ্ছে না? দাঁড়াও, এ নাও এই মাস্কটা, ভূতুর মাস্কটা পরো, দিয়ে দেখো চলে যাবে। বাহ, এই তো ভূতু চলে গেছে। আর এটাকেও তাড়িয়ে দাও। এই ভূত পালিয়েছে, ওয়াও।
ইয়ে ইয়ে ইয়ে
Zayan কি করছো গো তুমি?
গাছ লাগাচ্ছি,
গাছ লাগাচ্ছ? কি গাছ লাগালে?
ফুল গাছ।
ওয়াও, চন্দ্রমল্লিকা। আর কি লাগিয়েছো? গাঁদা। দারুণ হবে তো ফুলগুলো। আর মাটিতে ওটা কি দিয়েছো? খোল। এবার একটু পানি দিয়ে দাও, তাহলেই গাছগুলো তাজা তাজা হয়ে যাবে।
মামা, গাড়ির ভেতর ডগ আর গরিলা বাইরে বেরিয়ে আসবে দেখো।
কই গো? আরে হ্যাঁ তো, গাড়ির ভেতরে ডগ আর গরিলাটা বসে আছে। Zayan এ কি, গরিলার ডগটা তো বাইরে বেরিয়ে পড়েছে গাড়ির ওপরে।
হ্যাঁ,
গাড়ির ওপর লাফাচ্ছে, পালাই চল আমরা, আমাদের উপরে চলে আসবে।
কারা?
গরিলার ডগটা ছুটে পালাও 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 পালাও। Zayan, তোমার মাথার উপরে না একটা ক্যাপ আছে, ক্যাপটা কি কালারের বললে না তুমি গিফট পেয়ে যাবে। বলো তাড়াতাড়ি কি কালারের, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ব্ল্যাক,
রং। সেকেন্ড রাউন্ড আবার এসছে একটা, বলো কি কালার এটা?
এটা orange,
Orange, wrong. Third round, বলো কি কালার এসছে, তাড়াতাড়ি বলো।
Red,
Right, right answer. এই দেখো সানটা এবার তোমাকে সে গিফট দিয়ে দেবে। গিফট কি গিফট পেলে Zayan?
অ্যাপেল। আচ্ছা, ড্রাগন তো আছে, তুমি দেখোনি?
ড্রাগন ধরেছে আমাদের কাছে? তাই? কই না তো, কই গো?
ও
আরে হ্যাঁ তো, ওয়াও Zayan, ড্রাগনটা পেকেও গেছে তো।
চলো পেরে নি, না হলে তো একটা খেয়ে নেবে।
হ্যাঁ চলো চলো, পারি পারি, কাটা আছে, তুমি পারতে পারবে? কি শক্ত গো। এই নাও Zayan, ও কত সুন্দর পেকে গেছে।
ও মামা, এত আলু হয়ে আছে, আমাকে চিপস বানিয়ে দাও নাকি?
তোমাকে চিপস বানিয়ে দেবো? হ্যাঁ, এই আলু তুমি চিপস খাবে? এই আলুগুলো কাটতে হবে, কেটে বসাতে হবে, তারপর নতুন করে আলু হবে।
দিয়ে
এই যতগুলো গাছ বেরিয়েছে এইগুলো সব একটা একটা করে কাটতে হবে, বুঝলে? দিয়ে এগুলোই বসাতে হবে, দিয়ে আবার নতুন গাছ বেরোবে, দিয়ে আলু হবে।
হ্যাঁ।
যখন বসাবে তখন তুমি গিয়ে দেখে আসবে, ঠিক আছে?